বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বাংলাদেশ ভিলেজ ফ্যামিলি ব্লগের নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটু ডিফারেন্ট ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা পুরোটা দেখবেন, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। রোজ রোজ একই ধরনের ব্লগ দিতে আসলে আমার ভালো লাগে না। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আজকে আমার পছন্দের একটা শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই শাড়িটা আমার পছন্দের কারণ হচ্ছে এটা আমার নিজের আইডিয়াতে বানানো শাড়ি। আমি নিজে এটা বানিয়েছি। পুরো ডিজাইন, পুরোটা শাড়ির ডিজাইন আমার নিজের আইডিয়াতে। আর শাড়িতে তো ছয় গজ কাপড় লাগে, সেটা আমরা সবাই জানি। ছয় গজের মধ্যে এখানে কালো যে কাপড় ওইটা নিয়েছি চার গজ, আর গোলাপি কালারের কাপড় নিয়েছি আরও দুই গজ। আমি দুই কালারের শাড়ি বানিয়েছি। আর এই লেসগুলো কিনেছি মিতালি মেনশন থেকে। এখানে বড় যে লেস, এই লেসটা চারপাশে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। এখানে প্রায় সাত সাত গজের মতো আছে। সাত গজের মধ্যে আমি এক গজ লেসকে কেটে পুরোটা শাড়িতে বসিয়ে দিয়েছি। এই যে এই ফুলগুলো কিন্তু আমি এক্সট্রা কিনিনি, এটা লেস থেকে কেটে কেটে বের করে নিয়েছি। ভালো লাগছিল, ভাবলাম অন্য ফুল কিনতে হবে না, লেস থেকেই ফুলগুলো বের করে নিতে পারবো। আর এই তো এখানে প্রায় দশটা ফুল লাগিয়েছি লেস থেকে কেটে। আর এই ছোটো যেগুলো দেখছেন ওইগুলোও কিন্তু লেস থেকে বের করে নিয়েছি। ছোটো যে লেস, এই লেসের এগুলোকে কেটে ছোটো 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 করে কেটে নিয়েছি একটা একটা করে। তারপর শুধু গোলাপি সাইডে লাগিয়ে নিয়েছি। এগুলোকে শাড়ির গামে গাম দিয়েই লাগিয়ে নিয়েছি। আর এই বড় লেসটা কিনে এনেছি আলাদাভাবে, বড় লেস আর এই ছোটো দুইটা লেস কিনে এনেছি, শাড়ির দুই কোনাতে বসিয়ে দিয়েছি। আর বড় লেসটা, বড় ফুলটা আমি মাঝ মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। আর এই শাড়িটা কিন্তু প্রায় দুই বছর, দেড় দুই বছর হয়ে গেছে বানানো।
আর আমি বানিয়েছি বলে শেয়ার করলাম, ভালো লাগলো। আর এর নিচের যে ফুল ওইটা কিন্তু লেস থেকে কেটে লাগিয়ে নিয়েছি। আর শাড়িটা দেখো যেমন দেখতে ভালো লাগছে, ঠিক পরার পরও ভালো লাগে দেখতে। আর এই যে কোমরের মধ্যে, কোমরের যে সাইড যেই পাশে জোড়াটা পড়েছে ওইখানেও লেস দিয়ে দিয়েছি প্রায় এক গজের মতো। আর এই ছোটো লেসটা কিনেছি প্রায় সাড়ে সাত গজের মতো। ছোটো লেসটা কিন্তু কেটে ওগুলোকেও আমি ডিজাইন করে নিয়েছি। এই যে মাঝের যে ফুল, ওই ফুলটা কেটে নিয়েছি আর প্রায় বিশ পঁচিশটার মতো ফুল কেটে তারপর গাম দিয়ে বসিয়ে দিয়েছি কালো কাপড়ের মধ্যে। এই যে এই মাঝের ফুলটা আর সাইডের যে পাথরগুলো আছে এই পাথরগুলা গোলাপি কাপড়ের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই ছোটো স্টোনগুলা আমি দু তিন প্যাকেট কিনে এনে লাগিয়ে নিয়েছি কালো কাপড়ের মধ্যে। শাড়িটা অনেক গর্জিয়াস হয়েছে। শাড়ি ভালো লাগে আসলে, কিন্তু পরা হয় না তেমন একটা। আমার আরও কয়েকটি বানানো শাড়ি আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার ফুল শাড়ি আর ব্লাউজটা খেয়াল হয়নি আপনাদের জন্য শ্যুট করতে। আর কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই শাড়িটা বানাতে তেমন একটা বেশি খরচ হয়নি, শুধু যা লেসেই যা টাকা নিয়েছে, জর্জেট কাপড় তো এত টাকা নেয় না। আর প্রায় বাইশশো কি তেইশশো টাকার মতো খরচ হয়েছে। আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আগামী ব্লগে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।